আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে প্রায় 2 কোটি টাকা ব্যয়ে একটি আধুনিক ইনডোর স্টেডিয়াম নির্মাণের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। শুক্রবার কলেজের কাজের অগ্রগতি প্রদর্শনে যান বিধায়িকা কল্যাণী সাহারায়। বহুমুখী ব্যবহারের উপযোগী এই স্টেডিয়ামে badminton, table tennis, kabaddi, yoga ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হবে বলে জানিয়েছেন বিধায়িকা কল্যাণী সাহারায়। কয়েকদিনের মধ্যেই নির্মাণ সম্পূর্ণ হবে। তেলিয়ামুড়ার ক্রীড়া ও সাংস্কৃতিক বিকাশে এটি গুরুত্বপূর্ণ মাইলফলক হবে বলে আশা ব্যক্ত করেছেন বিধায়িকা কল্যাণী সাহারায়।
এখন তেলিয়ামুড়ার ডেভেলপমেন্ট আমার ফার্স্ট প্রায়োরিটি এবং সেই লক্ষ্যকে সামনে রেখে আমি বিভিন্ন সেক্টরে কাজ করছি। তো আজকে এই মুহূর্তে আমরা রয়েছি তেলিয়ামুড়া বিদ্যালয় হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে। আমরা ইনডোর স্টেডিয়ামটা দেখছি, এটা নির্মীয়মান, আগামী কয়েক মাসের মধ্যে তার কাজ সম্পন্ন হবে। তেলিয়ামুড়াবাসীর, বিশেষ করে তেলিয়ামুড়ার যুবক যুবতীদের একটা প্রচণ্ড ইচ্ছে ছিল একটা ইনডোর স্টেডিয়াম করার। তাদের এই চাহিদাকে সম্মান জানিয়ে রাজ্য সরকারের সঙ্গে কথা বলি এবং রাজ্যের যুব বিষয়ক কল্যাণ মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় গত বছর এটার জন্য আমাকে ফান্ড ইস্যু করেন, ফান্ড স্যাংশন করেন এবং সেই মোতাবেক টেন্ডার হয়ে কাজ শুরু হয় এবং যতটুকু জেনেছি আগামী কয়েক মাসের মধ্যে সেই কমপ্লেক্স আমাদের ইনডোর স্টেডিয়াম কমপ্লেক্স আমাদের শেষ হয়ে যাবে এবং আমরা ছেলে মেয়েদের জন্য সেটা মানে ওপেন করে দেব। এতে করে আপনার lawn tennis, badminton, table tennis, বিভিন্ন যে ইনডোর গেমসগুলো এখানে ছেলেমেয়েরা অতি সহজেই করতে পারবে। আমার নেক্সট লক্ষ্য হলো তেলিয়ামুড়াতে আমাদের ক্রিকেট স্টেডিয়াম। বিগত সরকার অনেক এই নিয়ে অনেক তালবাহানা করেছে। আমরা এই লক্ষ্যকে সামনে রেখে আগামী দিনে আমরা ক্রিকেট স্টেডিয়াম করব। নেক্সট থাকবে আমার সুইমিং পুল এবং বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠটিকে একটা স্টেডিয়াম তৈরি করা, ফুটবল ডেডিকেটেড ফুটবল গ্রাউন্ড তৈরি করা।
ম্যাডাম, এই যে ইনডোর স্টেডিয়াম তৈরি হচ্ছে তেলিয়ামুড়ার বুকে, কত টাকা বাজেট আনুমানিক এই স্টেডিয়াম?
আমার এই মুহূর্তে এখন 2 কোটির উপরে, সেটা আমি যতটুকু বলতে হলফ করে এটা আমার এখন এই মুহূর্তে মনে নেই, 2 কোটি টাকার উপরে সম্ভবত।
ম্যাডাম,
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় জিরো টলারেন্স আমাদের নেশার ক্ষেত্রে, তো আমরাও চাইছি আমাদের গোটা রাজ্যের মধ্যে একটা বার্তা যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, আমরা 60 জন এমএলএ যার যার বিধানসভা কেন্দ্রকে যদি আমরা নেশামুক্ত করতে পারি, অবশ্যই আমাদের রাজ্যের যুবক যুবতীদের আমরা।